Sheikh Hasina কি প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন? এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে? Donald Trump কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে? সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে? এবার সুদূর আমেরিকা পর্যন্ত আলোচনাটা আবারও বিস্তার লাভ করেছে। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় যেখানে নানা রকমের খবর দেয়া হচ্ছে, সেই খবরটাকে বাংলাদেশ থেকে অনেকেই বলছেন যে এটা গুজব, এটাকে রটানো হচ্ছে। ঠিক সেই সময় একটি স্ক্রিনশট, ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। সেখানেই বলা হয়েছে Sheikh Hasina প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন। সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের কথা। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে Sheikh Hasina is coming back as Bangladesh P M soon, এরকম একটা পোস্ট দেয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে। সেখানেই আওয়ামী লীগের পক্ষে অনেকে মতামত ব্যক্ত করেছেন, আওয়ামী লীগের বিপক্ষেও অনেকে মতামত ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের পক্ষের মতামতগুলো তো খুবই স্বাভাবিক, অভিনন্দন জানিয়ে জয় বাংলা বলে মতামত জানাবেই। আমরা যখন গতকালকে এই স্ক্রিনশটটা হাতে পাই তখন পর্যন্ত আমরা দেখেছি ছাপান্ন হাজারেরও বেশি, প্রায় সাতান্ন হাজার ভিউ হয়েছিল। সেই ভিউটা আজকে কত হয়েছে সেই আপডেটটা আপনারা চাইলেই দেখে নিতে পারেন। কিন্তু প্রশ্ন যেটা দেখা গেছে এই স্ক্রিনশটটাকে নিয়ে, স্ক্রিনশটটা আপনারা দেখেও নিতে পারেন যে এই স্ক্রিনশটটা কি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের স্ক্রিনশট? আদৌ কি তিনি এরকম কোনো পোস্ট করেছেন? খবর নিয়ে অনুসন্ধান করে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে ডোনাল্ড জে ট্রাম্পের যে ব্যক্তিগত এক্স হ্যান্ডেল, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে এরকম পোস্ট দেয়া হয়েছে, যেখান থেকে এর আগেও Sheikh Hasina, আওয়ামী লীগ, Dr Yunus সম্পর্কে নানা রকমের পোস্ট আমরা দেখেছি। তার অফিসিয়াল কাজে এই পেজটি ব্যবহার করা হয়, সেখান থেকেই শেখ হাসিনার নামে এরকম পোস্ট মাঝে মাঝে দেয়া হয়। এবং তবে এটুকু নিশ্চিত, এটুকু পক্ষে বিপক্ষে যারাই আলোচনা করছেন তারা অন্তত এটুকু বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত যে X handle, Donald J Trump, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের পোস্ট এটি নয়, Donald J Trump update X হ্যান্ডেলের এটি পোস্ট। এই এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের অফিসের ব্যবহৃত এক্স হ্যান্ডেল নাকি ভুয়া নামে এটা এটাকে তৈরি করা হয়েছে, সেই বিতর্ক তো রয়েছে। সেই বিতর্ক ছাপিয়ে যখন শেখ হাসিনাকে নিয়ে এরকম নানা রকমের আলোচনা চলছে, আলোচনা গুঞ্জন চলছে, তখন আমরা একটা ব্যাপারে লক্ষ্য করতে পারি। সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। সেই ব্যাপারটা হলো উপদেষ্টা মণ্ডলীদের আশীর্বাদ পুষ্ট যে সমন্বয়করা ছিল, সেই সমন্বয়কদের যে নতুন দল তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। একজনের একটা পোস্ট শেয়ার করে তিনি লিখেছেন ফুল স্টপ, লাল ব্যানারে তিনি লিখেছেন ফুল স্টপ। যে পোস্টটি শেয়ার করা হয়েছে, যে পোস্টটি তিনি শেয়ার করেছেন, সেই পোস্টে Sheikh Hasina সম্পর্কে লেখা ছিল। সেখানেই বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার প্রেসক্রিপশন এসে গেছে, আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হবে, আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশনের প্রেসক্রিপশন বাইরে থেকে এসে গেছে এবং সেই প্রেসক্রিপশনেরই কিভাবে ইউটিলাইজ করা যায় সেটার কাজ শুরু হয়ে গেছে। এই প্রেসক্রিপশনের বাইরে বর্তমান সরকার যেতে পারবে না। এই প্রেসক্রিপশনের এই এই প্রেসক্রিপশনের মাধ্যমেই শাহবাগের যে গণজাগরণ মঞ্চ, গণজাগরণ মঞ্চের যারা ছিল তারা আবার শাহবাগে সোচ্চার হয়েছে, তারা মিছিল মিটিং করছে এবং এই মিছিল মিটিং এক সময় বড় হবে, আওয়ামী লীগের লোকজন এখানে এসে জমায়েত হবে, এটিকে বড় আকার ধারণ করে এখন বলা হচ্ছে আওয়ামী লীগের যারা ভালো পক্ষ, আওয়ামী লীগের যারা দুর্নীতির সঙ্গে জড়িত নয়, তাদেরকে নিয়ে আওয়ামী লীগ গঠন করে নির্বাচন করতে দেয়া হবে। এরপরে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতারা ক্রমেই দেশে ফিরছেন এবং আওয়ামী লীগ আগের রূপেই ফিরেছে। কোনো একটা সময় এক টার্ম কিংবা দুই টার্ম পরে আওয়ামী লীগ আবার সবাইকে নিয়ে ইলেকশন করে আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, যেটা দু হাজার আট সালে আওয়ামী লীগ করেছিল। এরকম একটা পোস্ট শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন ফুল স্টপ। তার মানে আওয়ামী লীগকে নিয়ে একটা প্রেসক্রিপশন বাংলাদেশে এসেছে, এটা সমন্বয়ক, সাবেক সমন্বয়ক তাদের মাথার মধ্যেও কাজ করেছে এবং তারা এটা ওপেন ডিক্লেয়ার করছে। সেই মুহূর্তে Sheikh Hasina ফিরছেন, এই আলোচনাটা একেবারে যে উড়িয়ে দেওয়া যায় সেটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না।
বাংলাদেশে সেনার মধ্যে যাকে বলে সেনা বিদ্রোহ বা কু হয়েছে এমন কথা বলছি না, কিন্তু সেনার ভিতরে একটা বিরাট রকমের উথাল পাতাল শুরু হয়ে গেছে। বিশেষ করে কলকাতার সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু বারবার বলে এসেছে যে ওয়াকার উজ্জামান এবং ভারতের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এই দুজনের মধ্যে অজিত ডোভাল, জেনারেল ওয়াকার উজ্জামান এবং অজিত ডোভাল, এদের দুজনের মধ্যে অনেক রকমের আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওয়াকারুজ্জামান কিছু নির্ণায়ক ব্যবস্থা নিয়েছেন এবং নিতে চলেছেন বাংলাদেশে। তার মধ্যে আমরা বলেছিলাম যে ওয়াকারুজ্জামান, তিনি জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি বাংলাদেশের সেনার ভেতরে যে পাকিস্তানি গোষ্ঠীটি আছে তারা যেভাবে কাজ করা শুরু করে দিয়েছে তার বিরুদ্ধে ওয়াকারুজ্জামান খুব শিগগির ব্যবস্থা নেবেন এবং বেশ কিছু সেনা অফিসারকে তারা গ্রেপ্তার করবেন কিংবা নজরবন্দি কিংবা গৃহবন্দী এগুলো করবেন। আমরা এই কথাগুলো বলেছিলাম। এই সঙ্গে সঙ্গে আমরা এটাও বলেছিলাম যে ওয়াকারুজ্জামানের যেমনভাবে তিনি পাঁচই আগস্ট Sheikh Hasina কে ভারতে পাঠিয়ে দিতে বাধ্য হয়েছিলেন এবং দিয়েছিলেন ভারতে পাঠাতে, ঠিক তেমনিভাবে এবার তিনি তার সেই আগের ভূমিকাটাকে সেটাকে এবার ঠিক করে নেবেন, আগে যে কাজটি করেছিলেন সেটা ঠিক করে নেবেন। অর্থাৎ তিনি Sheikh Hasina কে ভারত থেকে আবার দেশে ফেরত নিয়ে যাওয়ার ব্যবস্থা সেটাও ওয়াকারুজ্জামান সাহেব করবেন। আমরা এই পূর্বাভাস এটাও দিয়েছিলাম। আমাদের এই পূর্বাভাস দেখে বাংলাদেশের এক বিরাট সংখ্যক যে মিডিয়া জগতের সাথে যারা যুক্ত তারা খুব আপত্তি জানিয়েছিলেন। এই আপত্তি আবার এমন অনেকে জানিয়েছেন যাদের কাছ থেকে আপত্তিগুলো এইভাবে আসাটা কিন্তু প্রত্যাশার ছিল না। হঠাৎ দেখলাম বাংলাদেশে কিছুই ঘটেনি, কিছুই ঘটেনি, সব ঠিক আছে, সব ঠিক আছে বলা শুরু হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই খবরে খুবই খুশি হয়েছেন এবং ভেবেছেন তাদের উপরে তাদের দেশে যে অন্ধকার রাত্রি এসছে তাদের জীবনে, তাদের দেশে, সেটা কেটে যাবে, এই জন্যই তারা আনন্দিত হয়েছেন। তো আমাদের, আমরা ইউটিউবাররা বিশেষ করে এবং বিশেষ করে যারা কলকাতায় আছি, বিশেষ করে, তার মানে বাংলাদেশের কেউ যে নেই তা নয়, বাংলাদেশের অনেকেও বলেছেন সেনার ভেতরে একটা বিরাট বড় গোলমাল আছে, হচ্ছে এবং উথাল পাতাল ঘটছে। কিন্তু শুরুটা করেছিলাম আমরা বাংলাদেশে নয়, আমরা ভারতের যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছে এবং বিশেষ করে কলকাতায়, তারা কিন্তু জিনিসটা শুরু করেছিল এবং তাদের বিরুদ্ধে যথারীতি প্রচণ্ড আক্রমণ শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশ থেকে। ভুয়া গুজব, এগুলো বাংলাদেশ গুজব ছড়াচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে ঐতিহ্য, আরে বাংলাদেশ ঐতিহ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশ সেনাবাহিনীর ঐতিহ্যের মধ্যে তো এই কু বা খুনোখুনি এগুলো তো ঐতিহ্যের মধ্যে পড়ে, পড়ে না? আরে উনিশশো পঁচাত্তর সালে শুরু হয়েছিল মুজিবুর রহমানের সাহেবের সময়, তখন থেকে এখনকার কথা ভেবে দেখুন। আমি আর বিশেষ করে কোনো ঘটনার উল্লেখ করতে যাচ্ছি না, কিন্তু এই তো ঘটেছিল। কিন্তু এইবার বোঝা গেল যে অন্তত আমরা কোনো ভুল খবর দিই নাই। আমরা যা দিয়েছি, আমরা ওই যে বলে না ডট মেলানো, আমরা যা খবর পাই বিভিন্ন সূত্র থেকে, এই সূত্রের মধ্যে এতদিনে তো বুঝতে পারলেন যে আমাদের সূত্র বিশ্বাসযোগ্য। এইরকম বিশ্বাসযোগ্য সূত্র থেকে তারা কখনোই বলেনি অমুককে অ্যারেস্ট করবে তমুককে অ্যারেস্ট করবে, এরকম কথা বলেনি। কিন্তু ফয়জুর রহমানকে যে অ্যারেস্ট করা হবে এবং তার সঙ্গে আরও বেশ কিছু সেনাকর্তা যে অ্যারেস্ট হবেন অথবা নজরবন্দি থাকবেন অথবা গৃহবন্দী থাকবেন, আমরা কথা আগের থেকে বলা শুরু করেছি। তারপরে এর বাইরে কিন্তু আমাদের সূত্র থেকে অন্য কিছু খবর না পেলেও আমরা একটা সূত্রের থেকে আরেকটা সূত্র, এই যে ডটগুলো মিলিয়ে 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 আমরা একটা সিদ্ধান্তে পৌঁছই এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী ঘোষণা করেছিলাম একত্রিশে মার্চের মধ্যে বাংলাদেশে একটা বড় ব্যাপার ঘটবে, যেটা আগে সারা পৃথিবী জুড়ে সবাই ভাবছিল। ওই যে মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন এই বছর ডিসেম্বর দু হাজার পঁচিশের ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে, এখন আবার শুনছি জুন পর্যন্ত নাকি তিনি বলা শুরু করেছেন। তো এর মধ্যেই বাংলাদেশের শাসকের একটা ওলটপালট ঘটবে, এইটা যেটা ভাবা গিয়েছিল, এখন দেখা যাচ্ছে সেটা আর অতদিন অপেক্ষা করতে হবে না। আমরা কিন্তু বলেছিলাম মার্চের মধ্যেই বড় কিছু ঘটবে, সেই ঘটনার দিকে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যে খবর এতদিন দিয়েছিলাম সেই খবরে সিলমোহর দিয়ে দিয়েছে এখন শুধু ভারতের বিখ্যাত মিডিয়ারা নয়, বড় মিডিয়ারা নয়, সেই খবরে সিলমোহর কিন্তু দিয়ে দিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম। আমাদের ভারতের যে ইন্ডিয়া টুডে পত্রিকা, ইন্ডিয়া টুডে, তারা তাদের হেডলাইন দিয়েছে Bangladesh moves against top army general close to Pak over coup plot sources. তার মানে বাংলাদেশের বাংলাদেশের সেনাপ্রধান তিনি পাকিস্তানের প্রিয় এক আর্মি জেনারেল যিনি যিনি মানে সেনাকর্তা, তার বিরুদ্ধে বিদ্রোহ করবার অভিযোগে ব্যবস্থা নিয়েছে। আবার দেখুন ইকোনমিক টাইমস তারা তারা দিচ্ছে একটা হেডলাইন দিয়েছে তাদের খবরের, সেটা হচ্ছে Bangladesh army coup plot thickens as pre pro Pakistan lieutenant general put under surveillance. তার মানে পরিষ্কার করে বলে দিয়ে দিল যে বাংলাদেশের আর্মির মধ্যে একটা বিদ্রোহ গোছের একটা ব্যাপার আরো ঘন হয়ে উঠছে, বিদ্রোহের পরিস্থিতি ঘন হয়ে উঠছে। একজন প্রো পাকিস্তান, পাকিস্তানের পক্ষীয় এক লেফটেন্যান্ট জেনারেলকে তারা নজরবন্দির মধ্যে রেখেছে। এটা বলছে কে? Economic Times. News eighteen, বাংলাদেশের বড় অনলাইন, ভারতের বড় অনলাইন সংবাদ মাধ্যম নিউজ এইটিন, তারা লিখছে বাংলাদেশের army's internal internal power struggle gives edge to Pakistan in latest headache for Mohammad Yunus. এটা তারা দিচ্ছেন। এছাড়া এনডিটিভি, আপনারা জানেন এনডিটিভি খুবই বিখ্যাত, খুবই পুরনো আমাদের এখানে যে অনলাইন মিডিয়া, তারাও এক খবর দিচ্ছে। এছাড়া আপনার আসছে স্বরাজ্য, তারা দিচ্ছে একই খবর। এর মধ্যে দিচ্ছে নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস, তারাও দিচ্ছে একই খবর। ইনস্টাগ্রামে আবার আইএসপিআর নাকি জানো ওদের ইন্টারনাল ইন্টার সার্ভিসেস, যে বাংলাদেশের যে সরকারের যে সংবাদ মাধ্যম, যার ভেতর দিয়ে ওরা প্রেস রিলিজ দিয়ে বিভিন্ন ব্যাপারে বলেন, তারা এই সব ব্যাপারগুলোকে খুব অস্বীকার করছেন। কিন্তু সে তো অস্বীকার করবেন, বাংলাদেশের সরকারের মুখপাত্র যে মুখপাত্র, তারা কি এই সরকার এই খবরকে এই খবরকে কি তারা মেনে নিতে পারে, না তাদের পক্ষে মানা সম্ভব? এটা তো তাদের পক্ষে মানা সম্ভব নয়। সুতরাং তারা এই সমস্তগুলো এর বিরোধিতা করছে।